আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা করি, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে খোঁচা দিয়ে বলে, সারা জীবনের জন্য কি যাচ্ছিস খোকা? কি জানি বাপু, তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, বলা তো যায় না, তোকে আবার ঘর জামাইও করে রাখতে পারে। এই কথাগুলো আমার শাশুড়ির মুখে শোনার পর আমার অনেক খারাপ লাগে। এমনও হয়েছে বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছি, আর তখনই সে তার ছেলের সামনে এমন কথাগুলো বলে, আমারও মন খারাপ হয়ে যায়, অনেক কান্না করেছি। আর আমার স্বামী শত হলেও তার মা মুখের উপর কিছু বলতে পারে না। এই তো গত ছয় মাস পর আমি আর আমার স্বামী মিলে বেড়াতে আসি আমার বাবার বাড়িতে। সেখানে এসেও আমার শাশুড়ি আমাকে একদণ্ড শান্তি দেয়নি, এমনকি তার ছেলেকেও। সারাক্ষণ একটার পর একটা ফোন দিতে থাকে, কখন বাড়ি ফিরবো শুধু এটাই জানতে চায়। অথচ ঠিক মতো একদিনও হয়নি আমরা বাবার বাড়িতে এসেছি। আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে। এই যে যেমন ধরেন, যখনই আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসি, দুই একদিন পার হতে না হতেই বলবে আমার প্রেশার লো হয়ে গিয়েছে, আমার শরীর অনেক অসুস্থ, আমার ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি নাকি নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে তোর মাকেই ভুলে গেছিস। আমার স্বামী ঠিক তখন কি করবে সে নিজেও বুঝতে পারে না। বাবা মার একমাত্র ছেলেকে বিয়ে করেছিলাম, তার ফল এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে যেমন আমার আর আমার স্বামীর মধ্যে যদি কোনো ব্যাপার নিয়ে ঝামেলা হয় বা ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি বড় বড় গলায় তার ছেলেকে বলে, এমন বউ রাখার দরকার নাই, ওকে ওর বাবার বাড়িতে দিয়ায়, দেখি ওর বাপ মা কতদিন বসে বসে খাওয়ায়। আর এই কথাগুলো বিশ্বাস করেন আমি বছরের পর বছর শুনতেছি। যদি কখনো প্রতিবাদ করি তখন ঝামেলাটা একটু থেকে অনেক বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জিদ মেটানোর জন্য আমার বাবা মাকে নিয়ে নোংরা ভাষায় গালাগালাজ করে। এই কথাগুলো শোনার পর অনেক সময় হয়েছে আমি আমার বাবার বাড়িতে চলে যাওয়ার জন্য সমস্ত ব্যাগপত্র গুছাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো। ঠিক তখনই সে মাথা ঠান্ডা করে আমাকে বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করে আর বলে, কখনো তোমার সাথে ঝগড়া করব না, এবারের মতো মাফ করে দাও। বাকি অংশটুকু বলার আগে একটু সময় নিচ্ছি। এই তো ঈদ তো চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। আর এবার ঈদ পড়েছে কিন্তু একদম গরমে, আর এই গরমে লাগবে আরাম আরাম কাপড়, যেটা পরে শান্তি পাওয়া যায়। ঈদের দিন সকালে পরার জন্য আমি এমন একটা রেডি থ্রি পিস নিয়েছি যেটা বানানোর কোনো ঝামেলা নেই, একদম হাতে পাওয়া মাত্রই কিন্তু পরতে পারবো। এই তো প্যান্টটাও কিন্তু মেক করা ছিল অনেক সুন্দর, আর এটার কালারটা এত ভালো লেগেছে, একদম স্নিগ্ধ একটা কালার, তেমন একটা গরম লাগবে না। আমি পরে আপনাদের একটু দেখাচ্ছি, এই তো দেখুন। আর আমার কাছে সব সময় এরকম লং থ্রি পিসগুলো অনেক পছন্দ। এটা লং পেয়ে যাবেন ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স। আর এই থ্রি পিসটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই elegance glow by Mehrish Facebook পেজে যোগাযোগ করবেন। তাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করা থাকবে, চেক আউট করে নেবেন। আর এই ড্রেসটা নেক পোর্শন, দামান পোর্শন এবং স্লিভসেও কিন্তু সুন্দর মতো এভাবে লেস ওয়ার্ক করা থাকবে। আর ড্রেসটার কাপড়টা কিন্তু অনেক নরম এবং মোলায়েম। এবার আসি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার বাবার বাড়িতেই ছিলাম। কারণটা হচ্ছে আমার যখন ছয় মাস পার হয় তখন আমি একদমই কাজ করতে পারতাম না, আর তখনই আমার শাশুড়ি বলে বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো, কিন্তু আমার স্বামীকে সে একদমই আসতে দিত না। যাই হোক, এরপর আল্লাহর রহমতে আমাদের একটা কন্যা সন্তান হয়। আমরা দুইজন অনেক খুশি ছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমার স্বামী দেখতে আসতে পারেনি। এমনকি আমার শাশুড়ি কিন্তু ফ্রি ছিল, সেও আসেনি।
কারণ তার কাছে কন্যা সন্তান একদমই ভালো লাগে না। সে শুরুতেই বলতো, আমার সংসারে প্রথমেই আমি বংশের প্রদীপ চাই, কিন্তু তাকে আমি কিভাবে বুঝাবো, এগুলো তো আমাদের হাতে নাই। সে সবকিছু বোঝার পরেও এরকম না বোঝার ভান ধরে থাকতো। আমার কন্যা সন্তানটা দুনিয়ায় আসার পর আমার শাশুড়ির রূপ আরো অন্যরকম হয়ে যায়। সে এখন আরো ভয়ানক হয়ে উঠেছে। সে কোনোভাবেই আমার স্বামীকে আমার মেয়ের কাছে আসতে দিতে চাইতো না, কিন্তু আল্লাহ রহমতে ভালো একটা হাজবেন্ড পেয়েছি। সে তার এক বন্ধুর মাধ্যমে লুকিয়ে লুকিয়ে হলেও আমার মেয়ের জন্য সমস্ত খরচ, টাকা পয়সা, তারপর জামা কাপড়, শ্বশুরবাড়ির জন্য কিছু ফল ফ্রুটস এগুলো পাঠিয়ে দেয়। যদিও বিষয়টা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাবা হিসাবে তার তো আরো অনেক দায়িত্ব ছিল। কিন্তু বিশ্বাস করেন, আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নাই, কারণ সেই বেচারা সারাদিন অফিস করে এসে একে তো মায়ের অশান্তি, দ্বিতীয়ত এত বউ আর বাচ্চার প্রেশার। আমি কখনোই চাইনি আমাদের জন্য আমার স্বামী কষ্টে থাকুক। তবে এভাবে মেয়েকে নিয়ে আর কতদিনই বা বাবার বাড়িতে থাকবো। আশেপাশের মানুষও বলা শুরু করেছে, মেয়ের বাবাকে মেয়েকে দেখতে আসে না। আর এই কথাগুলো হয়তোবা কোনোভাবে আমার স্বামীর কানে গিয়েছে। সে তার মা রাজি না থাকলেও আমাদের জন্য আলাদা একটা বাসা নিয়েছে, যাতে করে আমাদের সম্পর্কটা ভালো থাকে। কারণ আমার শাশুড়ির সাথে থাকলে সে নানান দিন নানান ধরনের